আগেকার দিনে মেয়েরা যা করতো।
আজকে আমি সুন্দরভাবে বাঁশি বানাবো, একদম কলা পাতার বাঁশি। দাঁড়াও, এত সুন্দর বাঁশি হবে, আজ আমি বাজায় বেড়াবো। লা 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 লা। দেখি কেমন আছে। একদম আমার মনের মতো যাই, আমি এটা বাজায় বেড়াই, খেলে এসে যাই। লা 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 লা। গাছে আখ হয়েছে, এখন তো আখ খেতেই হবে। আখ, এই তো আখ খাবো। এত মিষ্টি এই আখগুলো, আগে এটা কেটে ফেলাই। লা লা লা। এই তো সুন্দর, এবার এখান থেকেই খাই। লা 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 লা। তেঁতুল, তেঁতুল তো আমার খেতেই হবে, আগে পারি। দাঁড়াও, তেঁতুল ওইটা আমার পারতেই হবে। আ নৌকায় তো আমার উঠতেই হবে, নৌকায় তো আমার উঠতেই হবে। উঠে বসে বসে খাবো, একদম মজা হবে। এবার বসে বসে খাই। এখন আমি নৌকা চালাতে যাব। কত সুন্দর প্রজাপতি, আয় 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 আয়, চলে গেল। যাই হোক, আমি ফুলগুলো ঝিঝি পোকা, ঝিঝি পোকা ধরবো। ঝিঝি পোকা কই পাইছি একটা, এটা ধরতেই হবে আমার। আ ঝিঝি পোকা ধরেছি, ঝিঝি পোকা, ঝিঝি পোকা কি মজা। টি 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 টি। থাক, মরে যাবে তো, ছেড়ে দি, যা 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 যা।
এখনকার দিনে মেয়েরা যা করে।
এ মর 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 মর, দূর পারলামই না, দূর আর গেমই খেলবো না। তাহলে এখন একটু টিকটক করি। হ্যাঁ টিকটক করি, হ্যাঁ। হুম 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 কি গানে করবো? আগে ফিল্টার লাগাই দিই। এই তো ফিল্টার লাগাই দিলাম। সোনার ময়না ঘরে থইয়া বাইরে তালা লাগাইছে, আশিক আমার মন বুঝিয়া পাং পাগল বানাইছে। ট্রেন্ডিং গান করতে হবে। কন্যা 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 রে, তুই আমার মনের কথা শোন না রে। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, টিকটক কমপ্লিট। তো এখনো, ও মা, এখনই কল দিতে হলো।
হ্যালো, হ্যাঁ বাবু বলো। কিছু না কিছু নয় তো বসে আছি, একটু টিকটক করতেছিলাম। হ্যাঁ আজকে বিকালে আসলে কিভাবে বেরোবো আমি তো, সমস্যা নেই, দেখে কোচিংয়ের বাহানায় আমি বেরোবো। হুম, কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে না একটু শপিংয়ে নিয়ে যেতে হবে। হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দূর ভাল লাগে না। এখন আমি কি করবো, একটু ফেসবুক লাইভে যাই। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আসলে আমি আমি ভালোই আছি। হ্যাঁ রে, ফিল্টার দিতেই ভুলে গেছি, কী যে করি না, ফিল্টার দিতেই ভুলে গেছি। এরকম করে হয় কখনো? ভালোই লাগে না। তো যাই, এটা ঘুরে আসি, একটা ব্লগ করে আসি। হুম।